প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ম্যাথস Economics স্কুলে স্বাগত। আজ আমরা অর্থনীতি প্রথম পত্রের নবম অধ্যায় সামগ্রিক আয় ও ব্যয়, এগ্রিগেট ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার এর সপ্তম ক্লাসটি করব। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় ভারসাম্য জাতীয় আয়। দেখো, ক্লাস শুরু করার পূর্বে আমি ভারসাম্য জাতীয় আয় সম্পর্কে একটি সংজ্ঞা বোর্ডে লিখে রেখেছি, তোমরাও চট করে সংজ্ঞাটি খাতায় তুলে নাও। কি বলেছি? ভারসাম্য জাতীয় আয় বলতে বিভিন্ন সম্ভাব্য আয়স্তরের মধ্যে এমন একটি আয়কে বোঝায় যেখানে অর্থনীতির সামগ্রিক ব্যয় ও সামগ্রিক আয় পরস্পর সমান হয়। সংজ্ঞার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখতে পারলাম। কি দেখতে পারলাম? যে অর্থনীতির সামগ্রিক ব্যয় ও সামগ্রিক আয় এই দুইটা বিষয় যেখানে পরস্পর সমান হবে সেখানেই অর্থনীতি কি হবে? ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হবে। এই সামগ্রিক ব্যয়টাকে আমরা আবার বলি কি? সামগ্রিক চাহিদা অর্থাৎ এগ্রিগেট ডিমান্ড, আর সামগ্রিক আয় অর্থাৎ সামগ্রিক আয় অর্থাৎ এই সামগ্রিক আয়টা হলো কি? উৎপাদন, এটাকে আমরা বলি এগ্রিগেট সাপ্লাই। অর্থাৎ এগ্রিগেট ডিমান্ড এবং এগ্রিগেট সাপ্লাই যেখানে সমান হবে সেখানে অর্থনীতিতে ভারসাম্য জাতীয় আয় কি হবে? নির্ধারিত হবে। এটি মূলত অর্থনীতির বিভিন্ন পরিধি বা খাতসমূহ বা বিভিন্ন সেক্টরের উপরে নির্ভর করে। অর্থনীতির তিনটি খাত রয়েছে, একটি হলো দুই খাত বিশিষ্ট অর্থনীতি, আর একটা হচ্ছে তিন খাত বিশিষ্ট অর্থনীতি, আর একটা হচ্ছে চার খাত বিশিষ্ট অর্থনীতি। আসো এবার অর্থনীতির এই খাতগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা জেনে নেই। দেখো, টু সেক্টর ইকোনমিতে আমরা যখন আবার ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করব, এই ভারসাম্য জাতীয় আয়ের আবার দুইটা পদ্ধতি রয়েছে। একটি পদ্ধতিকে আমরা বলি সামগ্রিক আয় ও ব্যয়ের সমতা পদ্ধতি। দেখো, Y equal C plus I, এখানে টু সেক্টর অর্থাৎ সেক্টর হবে দুইটি, একটা হলো কি ভোগ করবা আর একটা কি করবা? বিনিয়োগ করবা। তাহলে একটা ভোগ সেক্টর আর একটা হচ্ছে বিনিয়োগ সেক্টর, এই দুইটা যদি সেক্টর থাকে তাহলে এটাকে আমরা বলি টু সেক্টর ইকোনমি। এই পদ্ধতিটার নাম হচ্ছে আয় ও ব্যয়ের সমতা পদ্ধতি, অর্থাৎ এডি ইকুয়াল এ এস পদ্ধতি। বলো কি বলি? আয় ও ব্যয়ের সমতা পদ্ধতি, অর্থাৎ aggregate demand equal aggregate supply পদ্ধতি। এখন কথা হলো এখানে এগ্রিগেট ডিমান্ড অংশটা কি? দেখো, এই সমীকরণের মধ্যে সি প্লাস I এটাকে বলা হয় এডি অর্থাৎ এগ্রিগেট ডিমান্ড, আর এই ওয়াই, এই ওয়াইটা হচ্ছে প্রোডাকশন বা উৎপাদন বা জাতীয় আয়। জাতীয় আয়টা কি? এএস, একটা দেশের মোট উৎপাদন বা মোট সাপ্লাই অর্থাৎ এগ্রিগেট সাপ্লাই। তাহলে এডি আর এএস, এই Y equal C plus আইকেই কিন্তু আমরা বলি আবার এডি ইকুয়াল এএস। তাহলে এই কারণে এটার নাম কি হয়েছে? এডি ইকুয়াল এএস পদ্ধতি। আর একটা অর দিয়ে লেখো, সেটা হচ্ছে টু, সেটা হচ্ছে এস ইকুয়াল I, সঞ্চয় ও বিনিয়োগের বিনিয়োগের এর সমতা সমতা পদ্ধতি, এটাকে বলি আমরা সঞ্চয় ও বিনিয়োগের সমতা পদ্ধতি। অথবা এটা কি আরও একটা নাম আছে, সেটা হচ্ছে অর্থনীতিতে আগমন ও নির্গমনের সমতা। বলো কি? আগমন ও নির্গমনের সমতা পদ্ধতি। এখন কথা হলো স্যার অর্থনীতিতে আগমন কি আর নির্গমন কি? আমাদের রাষ্ট্রের যে অর্থনীতিটা আছে সেই অর্থনীতির মধ্য থেকে কোথাও থেকে যদি বিনিয়োগ আসে তাহলে এটা তো একটা রাষ্ট্রের ভিতরে আসলো, অর্থাৎ এটা এই রাষ্ট্রের ভিতরে আগমন। বলো এটা কি আগমন? এটাকে বলে ইনজাংশন। তাহলে এটা হচ্ছে আগমন। আর এই এস, এসটা হলো সঞ্চয়। কেউ কি করে এখান থেকে টাকা তুলে সঞ্চয় করে ফেললো, অর্থাৎ তুমি কিছু টাকা ছিল অর্থনীতির ভিতরে, সেখান থেকে কিছু টাকা তুমি তুলে পকেটে নিয়ে আসলা, তাহলে কি করলা? সঞ্চয় করে ফেললা। তুমি যদি সঞ্চয় করো তাহলে এটাকে বলা হয় উইথড্র করা, অর্থাৎ তুমি উইথড্র করলা, অর্থাৎ তুমি নির্গমন করে ফেললা, অর্থাৎ আগমন ও নির্গমনের সমতা। এটি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সোজা সাপটা বুঝো, সঞ্চয় ও বিনিয়োগের সমতা, অর্থাৎ একদিকে কি থাকবে সঞ্চয় আর দিকে কি থাকবে বিনিয়োগ। তাহলে সঞ্চয় ও বিনিয়োগের সমতা দিয়ে ভারসাম্য জাতীয় আয় আবার কি হবে নির্ধারিত হবে। দুই সেক্টর অর্থনীতিতে আমরা ভারসাম্য জাতীয় আয় দুইটা পদ্ধতির মাধ্যমে করব। দেখো এডি ইকুয়াল এস পদ্ধতি, আরেকটা পদ্ধতি হলো সঞ্চয় ও বিনিয়োগ পদ্ধতি। দেখছো আমরা আরেকটা পদ্ধতি পাইলাম, সেটা হলো সঞ্চয় ও বিনিয়োগ পদ্ধতি। তিন সেক্টর অর্থনীতি, অর্থাৎ এটা যদি যদি থ্রি সেক্টর ইকোনমি চিন্তা করি তাহলে দেখো এইখানে সামগ্রিক চাহিদার মধ্যে এইখানে অতিরিক্ত জি যুক্ত হবে। জি জি হলো সরকারি ব্যয়। বলো জি কি? সরকারি ব্যয় বা গভর্নমেন্ট এক্সপেন্ডিচার। বলো কি? Government expenditure. তাহলে C plus I plus G এটা যদি হয় তাহলে এখানে কিন্তু আবার C plus I plus G এই পুরোটাই কি এডি। বলো এটা কি এডি। আর ওয়াই ইকুয়াল কি এস। ওই একই পদ্ধতি এস ইকুয়াল I সমতা পদ্ধতি। একইভাবে তুমি যদি আগমন ও নির্গমনের কথা চিন্তা করো, এই যে আই, আইটা বলেছিলাম একটা অর্থনীতিতে আগমন, একইভাবে সরকার যদি কোনো কিছু ব্যয় করে, সরকার যদি অর্থনীতিতে খরচ করে তাহলে সেটাও অর্থনীতির ভিতরে আগমন। এই কারণে এই আয়ের সাথে জিটা যোগ হবে। আর সরকার যখন আসে, সরকার তো শুধু ব্যয়ই করে না, সরকার কিন্তু আবার ট্যাক্স আরোপ করে, অর্থাৎ সরকার কিন্তু আবার কিছু তুলে নেয় ট্যাক্সের মাধ্যমে। এই কারণে এসটা যেরকম ছিল নির্গমন, এই এস এর সাথে আবার কি হবে টি যুক্ত হয়ে বড় হাতের টি, এই বড় হাতের টি দা বোঝায় ট্যাক্স। বলো কি বোঝায়? ট্যাক্স। তার মানে S plus T R I plus G দিয়ে এই পদ্ধতিটার নাম হলো সঞ্চয় ও বিনিয়োগ পদ্ধতি। অর্থাৎ এটাকে আমরা বলি আগমন ও নির্গমনের সমতা পদ্ধতি। বলো কি বলি? আগমন ও নির্গমনের সমতা পদ্ধতি। তার মানে এই আইটা একটা অর্থনীতিতে আগমন আর জিটা একটা অর্থনীতিতে আগমন, এবং আগমনগুলো যোগ করে দাও, আর এসটা হলো অর্থনীতির নির্গমন আর টিটাও অর্থনীতিতে নির্গমন, টি মানে ট্যাক্স, নির্গমন অর্থাৎ আগমন আর নির্গমনের সমতা দিয়ে। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন তিন সেক্টর অর্থনীতির ভারসাম্য জাতীয় নির্ধারিত করবা, তোমাদের বেশিরভাগ পরীক্ষায় এই সামগ্রিক চাহিদা ও তোমাদের বেশিরভাগ সময়ে তোমাদের কিন্তু সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগানের এই সমতা পদ্ধতি দিয়েই ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করতে বলে। এইটা সচরাচর তোমাদের দেয় না। তিন খাত বিশিষ্ট অর্থনীতিকে আমরা বলি ক্লোজড ইকোনমি বা বদ্ধ অর্থনীতি। দেখো তোমাকে যদি প্রশ্ন বলে বদ্ধ অর্থনীতি ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করো, কয়েক সেক্টর অর্থনীতি বিবেচনা করতে বলছে, থ্রি সেক্টর ইকোনমি বিবেচনা করতে হবে। অর্থাৎ তখন ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করতে Y equal C plus I plus G, এটা কি ক্লোজড ইকোনমি বা বদ্ধ অর্থনীতি। হ্যাঁ বন্ধুরা, এটাকে মিক্সড বা মিশ্র অর্থনীতিও বলা হয়। বলো এটা কি বলে? মিক্সড বা মিশ্র অর্থনীতিও বলা হয়। তার মানে মিক্সড বা মিশ্র অর্থনীতি যদি ভারসাম্য জাতীয় বের করতে বলে তাহলে তুমি কি বুঝবা? তুমি বুঝবা এটা তিন সেক্টর অর্থনীতি বিবেচনা করতে বলেছে। ওকে, চার সেক্টর ইকোনমি চিন্তা করি, ধরো চার সেক্টর, দেখো চার সেক্টর, আর এটা যদি ফোর সেক্টর ইকোনমি হয়, এই ফোর সেক্টর ইকোনমিকে আবার ওপেন ইকোনমি বলো। এটা কি? ওপেন ইকোনমি বা মুক্ত অর্থনীতি বলা হয়। বলো কি বলা হয়? ওপেন বা মুক্ত অর্থনীতি বলা হয়। তখন ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হবে এই এইটার সাথে সি প্লাস I এর সাথে এই যে ব্র্যাকেট দিয়ে এক্স মাইনাস এন, এটা হচ্ছে এক্স মানে এক্সপোর্ট, বলো এক্স মানে কি? এক্সপোর্ট, এক্সপোর্ট মানে হচ্ছে রপ্তানি, আর এম মানে হলো ইম্পোর্ট, ইম্পোর্ট মানে কি? আমদানি। তাহলে এক্সপোর্ট মাইনাস ইম্পোর্ট। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই এখানে ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট না দিলে কিন্তু ভুল হয়ে যাবে। আর এটাকে আমরা অনেক সময় এভাবেও বইতে লিখতে দেখি C plus I plus G plus X N, আবার দেখবা এক্স এন লিখেছে কিন্তু আবার লিখেছে এক্স এন ইকুয়াল কিন্তু এক্স মাইনাস এন, অর্থাৎ নিট রপ্তানি। এটাকে বলা হয় কি? নিট রপ্তানি, অর্থাৎ এক্স মাইনাস এফ বিয়োগ করলে যা থাকে সেটা নিট রপ্তানি। এটা এবং এটা একই সূত্র। এই যে বিভিন্ন সেক্টরের সূত্রগুলো আমরা দেখলাম, এই সূত্রগুলোকে আমি আবার তোমাদের একটা সামারি করে দিই, তোমরা আমার সাথে সাথে এটা খাতায় তুলে রাখো। দেখো প্রথমে লেখো সেক্টর, তাহলে সেক্টর হলো আমরা হলো টু সেক্টর। দেখো একটা হলো টু সেক্টর, সামগ্রিক আয় ও সামগ্রিক ব্যয়ের সমতার মাধ্যমে যখন ভারসাম্য হবে তাহলে এডি ইকুয়াল এএস। আর হলো আগমন এবং নির্গমন, অর্থাৎ আগমন মানে কি জানো? ইনজাংশন, ইনজাংশন মানে অর্থনীতিতে আগমন করবে যেগুলো। আর ডব্লিউ হলো উইথড্র, উইথড্র মানে হলো উইথড্র মানে হচ্ছে নির্গমন, অর্থাৎ এখান থেকে চলে যাবে, অর্থনীতি থেকে বের হয়ে যাবে। অর্থাৎ সামগ্রিক অর্থনীতি থেকে অর্থনীতির মধ্যে যদি কিছু আসে তাহলে এটা হলো ইনজাংশন। দেখো আমরা যে এই যে শরীরে ইনজাংশন দেই না, সেরকম ব্যাপারটা। তাহলে শরীরের ভিতরে যদি কিছু আসে তাহলে হলো আগমন, আর শরীর থেকে কিছু যদি চলে যায় তাহলে মনে করো কি নির্গমন। তাহলে অর্থনীতিটা মনে করো একটা শরীর, তাহলে এই পুরো শরীরের মধ্যে যদি কেউ আসে অর্থনীতির ভেতরে তাহলে আগমন হবে, আর যদি অর্থনীতি থেকে চলে যায় তাহলে এটাকে কি বলবে? নির্গমন বলবে। এই কারণে এটাকে বলে আগমন ও নির্গমনের সমতা। এটা বললেই সবচেয়ে সুন্দর হয়, কিন্তু এই কথাটা তোমাদের বইগুলোতে পাবে না। এই কথাগুলো এই কথাগুলো আমাদের এই ক্লাস থেকে কি শিখতে হবে। দেখো, যদি টু সেক্টর অর্থনীতি হয় তাহলে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হবে যদি Y equal C plus I, এটা কোন পদ্ধতি? সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগান, এডি ইকুয়াল এস পদ্ধতি। আর যদি আগমন নির্গমনের পদ্ধতি হয়, আগমন ইকুয়াল নির্গমনের সমতা হয়, তাহলে এস ইকুয়াল I, অর্থাৎ ইনভেস্ট ইনভেস্টমেন্ট একটা অর্থনীতির ভিতরে আগমন আসলো, আর সেভিংস সঞ্চয় অর্থনীতির থেকে নির্গমন, অর্থাৎ এখান থেকে চলে গেল। তাহলে এস ইকুয়াল I এই সমতার ভিত্তিতে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হবে। এটা কয় সেক্টর? Two sector. তাহলে এই টু সেক্টরের এই পদ্ধতিটাও তোমাদের পরীক্ষায় আসে আর এই পদ্ধতিটাও তোমাদের পরীক্ষায় আসে, অর্থাৎ তোমাদের জন্য টু সেক্টরের এই দুটো পদ্ধতি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ওকে, দেখো যদি থ্রি সেক্টর ইকোনমি হয়, যদি থ্রি সেক্টর ইকোনমি চিন্তা করো তাহলে ভারসাম্য জাতীয় আয় হবে C plus I plus G, দেখলা? আর এখানেও যদি তুমি আগমন নির্গমনের সমতা করতে চাও তাহলে কি হবে, খেয়াল করে দেখো, এই যে আই, এই আই এর সাথে জি অর্থাৎ গভর্নমেন্ট এক্সপেন্ডিচার আগমন হলো, আর এস এর সাথে গভর্নমেন্ট আবার কি করবে, ট্যাক্স তুলে নেবে, অর্থাৎ এখানে এই অংশটা হচ্ছে আগমন, এটাকে বলি আমরা আগমন, অর্থাৎ এটা হলো ইনজাংশন বা জে, আর এটাকে বলি উইথড্র অর্থাৎ নির্গমন। তোমাদের এটা পরীক্ষায় আসে, এটা তেমন আসতে দেখা যায় না, এটা তেমন আসতে দেখা যায় না। আর এটা তোমাদের জন্য পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ, এটাও তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। একইভাবে ফোর সেক্টর ইকোনমি, যদি ফোর সেক্টর ইকোনমি হয় তাহলে ভারসাম্য জাতীয় হবে Y equal C plus I plus G plus X minus M. খেয়াল করে দেখো এক্স মাইনাস এম, এই পদ্ধতিটাকে বলা হয় সামগ্রিক চাহিদা ও সামগ্রিক। তখন বলতে পারো স্যার এখানে কি আগমন নির্গমন নাই? আরে আছে বাবা, এই দেখো, এই দেখো, এই যে এস প্লাস টি ওকে রইলো, আর হলো I plus জি ওকে এটাও রইলো। দেখো এখন এটার সাথে প্লাস করলাম, এটার সাথেও একটা প্লাস করলাম। এবার খেয়াল করে দেখো এইখানে অতিরিক্ত কে আসছে, এক্সপোর্ট আর ইম্পোর্ট। দেখো ইম্পোর্ট মানে হলো আমদানি, বলো ইম্পোর্ট মানে কি? আমদানি। আমরা যদি কোনো কিছু আমদানি করি, ধরো বিদেশ থেকে কোনো কিছু আমদানি করব, তাহলে আমার দেশ থেকে টাকাটা বৈদেশিক মুদ্রা চলে যাবে না, তাহলে এটা হলো কি হয়ে যাবে, উইথড্র হয়ে যাবে, বের হয়ে যাবে। তাহলে এই জন্য এখানে লিখে দাও এম। আর যদি এক্স, এক্স মানে কি এক্সপোর্ট, এক্স মানে কি এক্সপোর্ট, বাংলা কি রপ্তানি। আমরা যদি বিদেশে কিছু রপ্তানি করি তাহলে আমার দেশে বৈদেশিক মুদ্রা, আমার দেশে টাকা আসবে না। টাকা যদি আমাদের দেশে আসে তাহলে এটাকে বলি আমরা ইনজাংশন। তাহলে এই বিনিয়োগের সাথে জি এর সাথে এক্সটা কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। এটাকে আমরা বলি আগমন ও নির্গমনের সমতা। এই চার্টটা তোমরা সুন্দরভাবে কি করো, তুলে রাখো। কিন্তু এটাও তেমন পরীক্ষায় আসে না, আর এটাও তোমাদের পরীক্ষায় আসে না। কিন্তু এটা আবার তোমাদের দুই হাজার ঢাকা বোর্ড, এই দেখো ডি বি অর্থাৎ ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে এই সামগ্রিক আয় ব্যয়ের সমতা পদ্ধতিতে চার সেক্টর ইকোনমিতে সামগ্রিক আয় ব্যয় সমতা পদ্ধতিতে ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করা পরীক্ষায় এসেছে। তাহলে আমি তোমাদের এই চারটা সেক্টর খুব সুন্দরভাবে আগে কি করলাম, চার্ট করে দিলাম, এবং এখানে আয় ব্যয় সমতা পদ্ধতিতে কিভাবে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হবে, আগমন এবং নির্গমন পদ্ধতিতে কিভাবে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হবে, আবার কোনগুলো তোমাদের পরীক্ষায় আসে আর কোনগুলো আসে না সেটিও আমি তোমাদের চার্ট আকারে উপস্থাপন করে দিলাম। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।